আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম হচ্ছে আবাদপুকুরের বিশাল গরুর হাট। নওগাঁ জেলার মধ্যে আবাদপুকুরের এই গরুর হাটটি সবচেয়ে বড় গরুর হাট। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে এই হাট কর্তৃপক্ষ এই গরুর হাটের আয়োজন করে ফেলছে অলরেডি। যারা যারা সামনে এবার কোরবানি ঈদে গরু কিনতে ইচ্ছুক কিংবা নিজের খামারের জন্য গরু কিনতে ইচ্ছুক, আপনারা সবাই এই আবাদপুকুর হাটে চলে আসবেন। এখানে এক দালাল মুক্ত এবং একটা সুন্দর পরিবেশে গরু কেনা এবং বেচা করা হয়। এই গরুর হাটটি বিগত বেশ কয়েক বছর অর্থাৎ অনেক দিন আগে থেকেই হয়ে আসতেছে। এখানে আসার পরে আপনি বিভিন্ন জাতের গরু পেয়ে যাবেন। দেশি গরু পাবেন, বিদেশি গরু পাবেন, এমনকি ছোট ছোট বাছুর পাবেন। সব ধরনের গরু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই গরুগুলো অনেক ভালো এবং দেশি। আমি অনেক গরু ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলছি এবং কথা বলে জানতে পারলাম যে এখানে অনেক ক্রেতা এবং অনেক বিক্রেতা রয়েছে। এই হাটটা আমার ঘুরে দেখতে প্রায় এক ঘন্টার মতো লাগছে যে এই মাথা থেকে ওই মাথা মাথা পর্যন্ত যাওয়ার জন্য। আর বিশেষ করে এই হাটটার হচ্ছে সব কিছুই পাবেন আপনি, গরু আছে, বাছুর আছে, সব কিছুই পাবেন, দেখতেই পাচ্ছেন। আমি এখন যে সাইটে আপনাদেরকে নিয়ে আসছি এটা হচ্ছে গরুর হাট, কিন্তু বাছুর পাওয়া যায়। যারা হচ্ছে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিকল্পনা করে খামার তৈরি করবেন তারা এই পাশ থেকে বাছুরগুলো কিনতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন যে এই হাটটা কত বড় এবং কত সুবিশাল। এই হাটে প্রচুর লোকজন আসে এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে এই গরুগুলো ক্রয় এবং বিক্রয় করে নিয়ে যায়। এখানে গরুগুলো কিনলে আপনাকে খাজনা প্রদান করতে হবে হাট কর্তৃপক্ষকে।
কি আপনি কি গরু কিনতে আসছেন না ইয়ে করতে আসছেন নিজের খামারের জন্য? কি গরু কি কেনা হয়ে গেছে? আচ্ছা, তো এখানে প্রচুর গরু রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো গরু আসলে দরদামের মধ্যে দিয়েই কেনা হয়, কেনা বেচা হয়। এখানে দালাল মুক্ত যে বাজার, এটা হচ্ছে আবাদপুকুর বাজার। আপনারা চাইলেই এখানে আসতে পারবেন।
সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।